আমাদের নির্বাচিত প্রতিনিধি যারা ডাকসুতে তাদের নিয়ে ফরমাল প্রোগ্রাম খুব সম্ভবত শুরু হবে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তো সেটি দ্বিতীয় পর্ব আমাদের দিক থেকে হবে দায়িত্ব গ্রহণের পরে আমরা কিভাবে কাজ শুরু করব প্রথম প্রোগ্রাম কি হবে সেটি নির্বাচিত অন্য অন্য আহ যারা নির্বাচিত হয়েছেন প্রত্যেককে সাথে নিয়ে ডাকসুর উদ্যোগী সে ডাকসর উদ্যোগে প্রোগ্রাম হবে কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি জারি রাখতে পারি বাস্তবায়ন করতে পারি একসাথে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না নির্বাচিত আছে আবার যারা দাঁড়িয়েছেন দিয়েছেন তাদেরও অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন আবার আমরা বলেছি আমাদের প্রতিনিধি যারা আছেন তারাও আমাদের উপদেষ্টা তাদের সাথে আমরা বসছি তাদের সাথে পরামর্শ করছি আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে যেহেতু ফর্মাল মিটিং একটাও হয়নি আমাদের ইস্তেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট স্টারে যা যা আছে যেগুলো স্পেসিফিক এটা করব এটা করব কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে মিটিং হওয়ার শেষে আমরা কোন মাসে কোনটা তখন আমরা পাবলিকলি লাইন করব বিজয়ের প্রতিক্রিয়া গতকালকে যেটু যেটুনে বলা হয়েছে সেটি সেটি হচ্ছে বিজয়টা আমাদের ছাত্র বিজয় না এটা ব্যক্তি সাদিক কাইম কিংবা অ্যাসেম্বরাদের বিজয় না এটা শিক্ষার্থীদের বিজয় শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছেন নির্বাচিত করেছেন এখন শিক্ষার্থীদের কমিটমেন্ট করে আমাদের কাজ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করা আমাদের কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাজ তাদের প্রবলেম গুলো অ্যাড্রেস করে সশ জায়গায় আহ সে ভয় শেষ করতে পারে না আমাদের কাজ এখন এখন আমাদের মেন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা এবং এর সাথে শিক্ষার্থীদের কাজ হলো আমাদের উপদেষ্টা হিসেবে হিসেবে যখন যে পথে যেভাবে আমাদেরকে থামিয়ে দেওয়া দরকার কিংবা এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিংবা পরামর্শ দেওয়া দরকার সেভাবে শিক্ষার্থীরা আমাদের পাশে থেকে আমাদেরকে থামিয়ে দেবে পর্যালোচনা দেবে প্রশ্ন করবে কিংবা এগিয়ে দেবে কিংবা সহযোগিতা করবে যখন যেভাবে করা দরকার শিক্ষার্থীরা আমাদের পাথায় হয়ে থাকবে

আবার সকালে যখন রেজাল্ট এনাউন্স করা হচ্ছিল তখন এক একজনের নামের পরে এক একভাবে স্লোগান হচ্ছিল তো যেমন ধরেন আমাদের সর্বমিত্র সময় একভাবে স্লোগান হয়েছে সর্বমিত্র সর্বমিত্র এইভাবে মানে ওই সবার মিত্র তো এইভাবে করে হ্যাঁ একজনের সময় আমাদের এক ভাই হচ্ছে চকলেট খাওয়াইতে ভালো তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওইটা স্লোগান হয়েছে তো হিজাবের ইস্যুতে যেটা আপনারা দেখেন চারুকলাই

তার ছবিকে বিকৃতভাবে একে শিং শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিকৃত করা হয়েছিল এটা একটা হিজাবু সিম্বলিক সিম্বলিক রিফ্লেকশন কি তো সেখান থেকে একটা ভয় করা হয়েছিল যে আসলে আহ আসলে বিশ্ববিদ্যালয়ে চলে না